প্রস্রাবের রং দেখে রোগ নির্ণয়। আজকে ষাটটি রঙের কথা বলবো। এক নম্বর যেটা আছে স্বচ্ছ বা সাদা। হ্যাঁ, প্রস্রাব কীরকম হয়? স্বচ্ছ হয়, সাদা হয়, বলে প্রস্রাব করলে সাদা হয়। এইরকম পেশেন্টরা পানির পরিমাণ কম খায়। যদি জিজ্ঞেস করি আপনি পানি সারাদিনে কতটুকু খান, বলবে যে খাবারের সময় কতটুকু পানি খায়, পরে আর খায় না, মানে তার পানি শূন্যতা রয়েছে শরীরে। এদেরকে এদের প্রস্রাবটা হবে স্বচ্ছ বা একদম সাদা। দুই নম্বর যেটা আছে হালকা হলুদ। এই হালকা হলুদ যেটা, এটা তেমন ঝুঁকিপূর্ণ না। এটার ক্ষেত্রে বোঝা যায় হচ্ছে শরীরে যেমন টক্সিক আছে বা বিষক্রিয়া আছে, এগুলো প্রস্রাবের সাথে আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে। তিন নম্বর যেটা আছে গাঢ় হলুদ। গাঢ় হলুদ এটা হচ্ছে আমাদের শরীরে অনেকটা ক্ষতি বহন করে। কীরকম? আমাদের কিডনির সমস্যা করে। গাঢ় হলুদ হচ্ছে আমরা যে পানি খাচ্ছি সেই পানি খাওয়ার পরিমাণটা যথেষ্ট না, খাচ্ছি ঠিক আছে, কিন্তু পরিমাণটা যথেষ্ট না, এই জন্য গাঢ় হলুদ হইতাছে। যদি তার পানির পরিমাণ ঠিকঠাক থাকতো তাহলে গাঢ় হলুদ হইতো না, হালকা হলুদ বরণ ধারণ করতো। এরপরে যেটা আছে বাদামি বা কালচে বাদামি, বাদামি অথবা কালচে বাদামি, এটা বিশেষ করে লিভারে কোনো সমস্যা আছে কিনা, লিভারে কোনো রোগ আছে কিনা এটা ডিপেন্ড করে, লিভার কোনো কারণে আক্রান্ত কিনা। পাঁচ নম্বর আছে গোলাপি লালচে, এটা খুব ডেঞ্জারাস। প্রস্রাবের সাথে যদি রক্ত আসে তাহলে এটা আমরা বলে থাকি গোলাপি অথবা লালচে। এটা বিশেষ করে দেখা যায় আমাদের কিডনি, ব্লাডার বা প্রস্রাবের আসার যে রাস্তাটা এটা, বা প্রোস্টেট, এই ধরনের জায়গায় টিউমার হতে পারে বা ক্যান্সার হতে পারে বা ইনফেকশন হতে পারে বা ইনফ্লামেশন হতে পারে। ছয় নম্বর হচ্ছে ফেনাযুক্ত প্রস্রাব। জিজ্ঞেস করলেই বলবে যে আমার প্রস্রাবটা ফেনা ফেনা হয়। এটা বেসিক্যালি তার কিডনিতে কোনো সমস্যা আছে, এটা ডিপেন্ড করে, তার কোনো কিডনিতে সমস্যা থাকতে পারে। লাস্ট এবং সাত নম্বর হচ্ছে ঘন অথবা তলানি। তলানি কীরকম? প্রস্রাব করার সাথে হালকা সাদা কি যাচ্ছে, হ্যাঁ, বা হচ্ছে প্রস্রাবটা অনেক বেশি ভারী অথবা ঘন। এটা সমস্যাটা বেশিরভাগ দেখা যায় যে মহিলাদের হয়, বিশেষ করে যদি সাদা স্রাবের সমস্যা থাকে তাহলে প্রস্রাবটা ঘন অথবা তলানিযুক্ত প্রস্রাব হতে পারে, কিছু পড়তে পারে।